আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. ইউরোপ এখন আমেরিকা থেকে যে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে, এই বিষয়ে ইউরোপকে নিরাপত্তা দিবে কে? এতদিন পর্যন্ত আমেরিকা ইউরোপকে যেভাবে নিরাপত্তা দিয়ে এসেছিল, ট্রাম্পের নেতৃত্বের আমেরিকা ইউরোপকে এখন সেই লেভেলের নিরাপত্তা দিবে না। সুতরাং ইউরোপ এখন নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কিত এবং সেই নিরাপত্তার ক্ষেত্রে বিভিন্ন মডেলের উপরে কাজ করছে। ইউরোপীয় ইউনিয়ন প্রস্তাব করেছে যে আটশো বিলিয়ন ইউরোর একটা সামরিক বাজেট নিয়ে আসুক এবং সামরিক খরচ করুক ইউরোপ, সেটার মাধ্যমে নিজের নিরাপত্তা নিশ্চিত করবে। কিন্তু ইউরোপের বিভিন্ন দেশে আমেরিকার যেভাবে যে পরিমাণ অস্ত্র মোতায়েন করা আছে, বিভিন্ন দেশে আমেরিকা যেভাবে তার পরমাণু অস্ত্র দিয়ে রাশিয়ার বিরুদ্ধে ওই সমস্ত দেশকে রক্ষা করেছিল এতদিন পর্যন্ত, আমেরিকা যদি সেই সব দেশ থেকে পরমাণু অস্ত্র সরিয়ে নিয়ে যায় তাহলে কি হবে? এটা হচ্ছে ইউরোপের প্রশ্ন। ফ্রান্সের প্রেসিডেন্ট গতকাল তার জনগণের সামনে ভাষণ দিয়েছেন, অনেক ঢাকঢোল পিটিয়েই ভাষণ দিয়েছেন যে গুরুত্বপূর্ণ একটা ভাষণ নিয়ে আসবো আমি, এবং তিনি সত্যি সত্যি গুরুত্বপূর্ণ একটা ভাষণ দিয়েছেন, যেটা সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কিছুদিন শোনা যাচ্ছিল ইউরোপ নিজে শক্তিশালী হবে, ইউরোপের নিজস্ব সামরিক শক্তিতে বলিয়ান হবে ইউরোপ, সেরকম কথা শোনা যাচ্ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। কিন্তু তারপরে আস্তে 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 আমেরিকা ন্যাটো করার মাধ্যমে বা আটলান্টিক জোট করার মাধ্যমে ইউরোপের অস্ত্রশস্ত্রের দিক থেকে যে শক্তিশালী হওয়ার খায়েশ সেটাকে পুরোপুরি বাতিল করে দেয় বা সেটাকে মিটিয়ে দেয়। এখন নতুন করে ইউরোপ ভাবছে যে এই ট্রাম্প যেভাবে ক্ষমতায় এসে ইউরোপকে ট্রাম্প যেভাবে ক্ষমতায় এসে ইউরোপকে রাশিয়ার মুখে ছেড়ে দিচ্ছে, এক্ষেত্রে কি করতে হবে?
States has changed its position.
ফ্রান্সের প্রেসিডেন্ট তার এই ভাষণে তিনি স্পষ্ট করেছেন যে ইউরোপ এখন নতুন করে অস্ত্রে সামরিক শক্তিতে বলিয়ান হতে হবে ইউরোপকে, এবং সেই সামরিক শক্তিতে বলিয়ান হওয়ার ক্ষেত্রে ইউরোপের যে পরমাণু সাপোর্ট দরকার সেটা ফ্রান্স দিবে। ফ্রান্স ইউরোপের যতগুলো গুরুত্বপূর্ণ দেশ আছে সবগুলো দেশে তার পরমাণু শক্তি দিয়ে বা পরমাণু অস্ত্র পাঠিয়ে সেই সমস্ত দেশকে শক্তিশালী করবে বা রাশিয়ার বিরুদ্ধে শক্তভাবে দাঁড় করাবে। এবং ফ্রান্সের প্রেসিডেন্ট আরো একটা কথা বলেছেন যে তিনি ইউরোপের বিভিন্ন দেশের সেনা প্রধানদের সাথে বৈঠক করবেন ইউরোপের ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে। এবং ইউরোপের এই ভবিষ্যৎ নিরাপত্তার কথাটি এখন শুধু ফ্রান্সই বলছে না, ফ্রান্স বলছে, ব্রিটেন বলছে, জার্মানি বলছে, ইউরোপীয় ইউনিয়ন বলছে। দেখুন জার্মানির পররাষ্ট্রমন্ত্রী কি বলছে।
Haben ich ehrlich gesagt.
জার্মানির পররাষ্ট্রমন্ত্রীর কথা হচ্ছে, তিনিও জনগণকে ডাক দিয়েছেন, দেখো এই আমার জনগণ, আজকে ইউক্রেনকে যেভাবে রাশিয়া ছেড়ে যাচ্ছে আমরা ইউক্রেনকে সেভাবে ছেড়ে যেতে পারি না, ইউক্রেনকে ছাড়তে পারি না, ইউক্রেনের যুদ্ধের পেছনে আমরা ইউক্রেনকে অনেক সাপোর্ট দিয়েছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমেরিকা ইউক্রেনকে যেভাবে ছেড়ে যাচ্ছে তাতে একটা যুদ্ধ বিরতি চুক্তি না, বরং ইউক্রেনকে রাশিয়ার মুখে ফেলে পুরো ইউরোপকে নিরাপত্তাহীনতায় ফেলে যাচ্ছে আমেরিকা। এবং ইউরোপ সঠিকভাবেই তার নিজের নিরাপত্তার কথা এখন ভাবছে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন ভুক্ত দেশগুলো এত বছর ধরে এবং ন্যাটোভুক্ত দেশগুলো এত বছর ধরে আমেরিকার উপরে তার সামরিক দিক থেকে যতটা নির্ভরশীল ছিল এবং এত বেশি নির্ভরশীল ছিল যে তারা নিজেরা নিজেদের অস্ত্রের মাধ্যমে যে ব্যাপক পরিমাণে বিনিয়োগ করে শক্তিশালী হতে হবে সেটা তারা করতে পারেনি। দেখুন, এই জার্মানির কথাই যদি ধরা হয়, জার্মানির সংবিধানে একটা না দুটো ধারা আছে, সংবিধানের দুটো ধারা, এই দুটো ধারা একটা খুব সম্ভবত একশো পনেরো আর একটা হচ্ছে একশো উনিশ। এই দুটো ধারার মাধ্যমে জার্মানির সরকারকে তার বাজেট ঘাটতি সীমিত রাখতে বলা হয়েছে যে তুমি অতিরিক্ত বিভিন্ন জায়গায় ইচ্ছা খামখেয়ালি মতো খরচ করতে পারবে না। এবং এ কারণে জার্মানি তার বিভিন্ন জায়গা থেকে খরচ কমাতো, এমনকি কোনো একটা কিছুতে খরচ করার জন্য ব্যাপক পরিমাণে সেটার উপরে তর্ক বিতর্ক করে তারপরে সেই খরচটা যে সত্যি সত্যি করতে হবে সেটা সংসদে পাশ করতে হতো। এখন জার্মানির সরকার, এই যে নতুন সরকার এখনো গঠিত হয়নি, কয়েকদিনের মধ্যে গঠিত হবে, তবে কোয়ালিশনে যারা আসার কথা তারা ঐক্যবদ্ধভাবে এটা বলেছে যে জার্মানির এখন সংবিধানের ওই ধারাটা পরিবর্তন করে তারপরে আমাদের এই সরকারকে অতিরিক্ত খরচের জন্য তার হাত যে বেঁধে রাখা হয়েছিল সেটাকে ছেড়ে দিতে হবে, অর্থাৎ সরকারকে একটু সুযোগ দিতে হবে অতিরিক্ত খরচের জন্য। কেন? কারণ হচ্ছে সামরিক ক্ষেত্রে আমাদের অতিরিক্ত খরচ করতে হবে, সামরিক ক্ষেত্রে অতিরিক্ত খরচের মাধ্যমে সামরিক শক্তি বাড়াতে হবে এবং সেটা করতে গেলে আমাদের বাজেট ঘাটতি হতে পারে বা হওয়ার সম্ভাবনা আছে। এবং বাজেটে অন্যান্য সেক্টরে যে অতিরিক্ত খরচ বা যে সমস্ত সেক্টরে খরচ করলে মানুষের জীবন মানের উন্নতি হবে সেই সব সেক্টর থেকে আমরা খরচ কমিয়ে বাজেটে সামরিক ক্ষেত্রে খরচ করবো। এবং এটা এখন শুধুমাত্র জার্মানির না, জার্মানির সাথে সাথে ইউরোপের অন্যান্য দেশও এই একইভাবে এগুচ্ছে। আজকে ইউরোপীয় ইউনিয়ন নেতাদের আহ একটা জরুরি বৈঠক আছে এই ইউক্রেন নিয়ে। এর আগে তারা বৈঠক করেছিলেন ব্রিটেনের নেতৃত্বে, সেই বৈঠকে তেমন বড় ধরনের কোনো সিদ্ধান্তে তারা পৌঁছতে পারেননি। আজকে আবার ইউরোপীয় ইউনিয়নের হেডকোয়ার্টারে একটা বৈঠক হবে। এখন সেই বৈঠকে তারা আসলে কতটা সিদ্ধান্ত নিতে পারবেন, সিদ্ধান্ত নিয়ে ইউক্রেনকে কতটা সাপোর্ট দিতে পারবেন সেটা একটা বিষয়। এখন এই ইউক্রেনকে সাপোর্ট দেয়া না দেওয়ার বিষয়টিতে মার্কিন আহ পররাষ্ট্রমন্ত্রীর একটা কথা আছে যেটাকে আপনাদের সামনে নিয়ে আসা দরকার।
The United States helping Ukraine and Russia. It's been very clear.
দেখুন, ইনি হচ্ছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। কপালে তার হচ্ছে সেই খ্রিস্টানদের চিহ্ন, এটা নিয়ে তিনি মিডিয়াতে এসেছেন। বুঝতে পারছেন যে আসলে আমরা কতটা দ্রুত দিকে ধাবিত হচ্ছি। মানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, এটা হচ্ছে তার, এটার ক্ষেত্রে যদিও ব্যাখ্যা আছে যে তাদের একটা ধর্মীয় দিবস, তারা সেই দিবসটি পালন করছে, সেখানে তাদের রোজা রাখার বিষয় আছে, এগুলো করার কারণে তিনি এই অবয়ব ধারণ করেছেন, কিন্তু এটা আমেরিকাতে খুব কম দেখা যায়। যাই হোক, তিনি বলেছেন যে তার কথায় এই এই বক্তব্যে যে হচ্ছে আহ ইউক্রেনের যে যুদ্ধটা, এটা হচ্ছে দুটো পরমাণু শক্তির মধ্যে প্রক্সি যুদ্ধ, দুটো পরমাণু শক্তিধর দেশের মধ্যে প্রক্সি যুদ্ধ, একটা হচ্ছে আমেরিকা আর একটা হচ্ছে রাশিয়া। সুতরাং এই যুদ্ধ সারা জীবন ধরে চলতে পারে না, এই যুদ্ধ কোনো এক জায়গায় গিয়ে বন্ধ হতে হবে। এবং এই যুদ্ধটি যখন শুরু করা হয়েছে তখন এই যুদ্ধে কোনো পরিকল্পনা ছিল না যে কতদিন পর্যন্ত চলবে এবং কোন কৌশলে চলবে, তার কথা অনুযায়ী, যে কারণে এই যুদ্ধ তারা বন্ধ করতে চান। এখন এই যুদ্ধ বন্ধ করতে গেলে তাদের কথা হচ্ছে ইউক্রেনকে চাপ দিতে হবে। যেমন আগের আমেরিকার সরকারের কথা ছিল রাশিয়াকে চাপ দিতে হবে, কিন্তু ওনাদের কথা হচ্ছে ইউক্রেনকে চাপ দিতে হবে এই যুদ্ধ বন্ধের জন্য, এবং যেহেতু আমাদের প্রক্সি, আমরা যদি অস্ত্র না দিই সে যুদ্ধ বন্ধ করতে বাধ্য। এখন ইউরোপের কথা হচ্ছে যে এইভাবে যদি যুদ্ধ বন্ধ করতে হয়,
And we have to be able
হ্যাঁ, ইউরোপীয় নেতা বলছেন যে এভাবে যদি যুদ্ধ বন্ধ করতে হয় তাহলে আমরা নিজেরা নিজেদের নিরাপত্তাহীনতায় ভুগবো বা নিরাপত্তাহীনতায় নিজেদেরকে ফেলবো। এখানে বিষয়টা শুধুমাত্র ইউক্রেন না, ইউক্রেনকে আপনি ছেড়ে দিলেন, ঠিক আছে, ইউক্রেন না হয় রাশিয়ার কাছে গিয়ে রাশিয়ার সাথে আপনার কথা অনুযায়ী রাশিয়ার সব শর্ত মানল, কিন্তু পরবর্তীতে ইউক্রেনের পার্শ্ববর্তী দেশগুলোতে রাশিয়া যেভাবে আক্রমণ চালাবে সেটার বিরুদ্ধে নিরাপত্তা কি, সেটার বিরুদ্ধে আপনার পলিসি কি? এখন এই ফ্রান্সের প্রেসিডেন্ট তার যে বক্তব্যটি দিয়েছিলেন, তিনি সেই বক্তব্যে একটা জিনিস স্পষ্ট করেছেন, সেটা হচ্ছে যে ইউক্রেনকে আমাদের সাপোর্ট দিতে হবে। স্পষ্ট করেছেন তিনি যে আমেরিকা এখন যে পরিবর্তনে যাচ্ছে, এই পরিবর্তন বিশ্বের জন্য বড় ধরনের একটা হুমকি এবং বিশ্বকে বড় ধরনের নিরাপত্তাহীনতায় ফেলছে। আমাদের অস্ত্র হাতে নিতে হবে, আমাদের অস্ত্র তৈরির দিকে যেতে হবে এবং নিজেরা অস্ত্র তৈরির মাধ্যমে নিজেদেরকে শক্তিশালী করতে হবে এবং ইউক্রেনকে সাপোর্ট দিতে হবে। কারণ হচ্ছে রাশিয়া, তার কথা অনুযায়ী রাশিয়া ফ্রান্সের জন্য থ্রেট, রাশিয়া ব্রিটেনের জন্য, রাশিয়া জার্মানির জন্য থ্রেট, রাশিয়া পোল্যান্ডের জন্য থ্রেট, রাশিয়া পুরো ইউরোপের জন্য থ্রেট। এই থ্রেট থেকে বা এই হুমকি থেকে বাঁচতে হলে আমাদেরকে রাশিয়ার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে হবে। এখন এই ইউরোপীয় ইউনিয়নের ঐক্যবদ্ধভাবে দাঁড়ানোর বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে আবার কিছু দেশ আছে, হাঙ্গেরি এক নম্বরে, তারপরে দ্বিতীয় হচ্ছে খুব সম্ভবত স্লোভাকিয়া, তারপরে ইউরোপের পাশে আছে সার্বিয়া। ইউরোপের মধ্য থেকে আরো দু চারটি দেশ বেরিয়ে আসতে পারে এরকম ভাবে ইউরোপের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য। এখন তাদেরকে কিভাবে ঠেকাবে? কারণ ইউরোপীয় ইউনিয়ন কিছু সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে হাঙ্গেরি অনেক ক্ষেত্রে দেখা গেছে ইউরোপে ভেটো দিয়ে থাকে এবং সেই ভেটোর কারণে ইউরোপীয় ইউনিয়ন সিদ্ধান্ত নিতে পারে না। এর আগে হাঙ্গেরি এই ভেটোকে হাঙ্গেরির এই ভেটোকে বিভিন্নভাবে ইউরোপের নেতারা হাঙ্গেরির নেতাকে ভিক্টর অরবানকে চাপ দিয়ে তারপরে এই ভেটো থেকে তাকে দূরে রাখতো। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমেরিকার প্রেসিডেন্ট ক্ষমতায় আসার পরে হাঙ্গেরির প্রধানমন্ত্রী যথেষ্ট পরিমাণে ইউরোপ বিরোধী অবস্থানে গিয়েছেন এবং সেই অবস্থান শক্তিশালী করছেন। এখন তার বিরুদ্ধে দাঁড়ানোর জন্য বা তার এই ভেটো ক্ষমতাকে দূরে সরিয়ে দেওয়ার জন্য বা এই ক্ষমতাকে কি বলে বাতিল করার জন্য ইউরোপীয় নেতারা সিদ্ধান্ত নিতে চাইছেন যে ভিক্টর অরবানকে অর্থাৎ হাঙ্গেরিকে ইউরোপীয় ইউনিয়নে ভোটদান থেকে বহিষ্কার করতে হবে। সে ইউরোপীয় ইউনিয়নের সদস্য থাকবে ঠিকই, কিন্তু ইউরোপের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সে ভোট দিতে পারবে না। দেখা যাক এটা তারা করতে পারে কিনা। আরো একটা বিষয় হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়ন খুব সম্ভবত এই এক তারিখ থেকে তারা আহ ইউরোপের মধ্যে এই যে অভিবাসী, অবৈধ অভিবাসীরা আছে, বিভিন্ন দেশ থেকে যাওয়া বিদেশিরা, অভিবাসীরা অবৈধভাবে যারা আছেন, তাদের চলাচলের জন্য আগে যে একটা মুক্ত চলাচলের সিস্টেম ছিল, তাদের চলাচলকে প্রতিহত করার জন্য, তাদের এই মুক্ত অবাধ চলাচলকে বন্ধ করার জন্য ইউরোপ একটা নতুন বর্ডার পলিসিতে যাচ্ছে এবং সেই বর্ডার পলিসিতে হচ্ছে যে তাদের ঢোকার সময়, বের হওয়ার সময় তাদের ফিঙ্গারপ্রিন্ট, তাদের চোখের প্রিন্ট, তাদের বায়োমেট্রিক ছবি এগুলো সব তুলে রেখে তারা কোথা থেকে কোথায় যাচ্ছেন এটার একটা আহ কি বলে ট্র্যাক করবে। এখন এটা একটা পাইলট প্রজেক্ট, কিন্তু যেটা মনে হচ্ছে যে এটার মাধ্যমে ইউরোপ এরপরে শুধুমাত্র অবৈধ অভিবাসীদেরকেই না, নিজের দেশের জনগণকেও এবং বৈধভাবে যারা সে সমস্ত দেশে আছে তাদেরকেও এভাবে ট্র্যাক করার দিকে যেতে পারে। এবারে আসি ইউরোপের আমেরিকার পরিচালিত বাণিজ্য যুদ্ধে। আমেরিকার প্রেসিডেন্ট বাণিজ্য যুদ্ধ শুরু করেছেন চীনের বিরুদ্ধে। এখন এই বাণিজ্য যুদ্ধ শুধুমাত্র বাণিজ্য যুদ্ধেই নেই, চীনের আমেরিকায় নিযুক্ত রাষ্ট্রদূত বলেছেন যে আমেরিকা যদি আমাদের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধ করতে চায় আমরা বাণিজ্য যুদ্ধে প্রস্তুত। আমেরিকা যদি আমাদের বিরুদ্ধে সরাসরি কোনো যুদ্ধে জড়াতে চায় আমরা সেটাতেও প্রস্তুত। আমেরিকাকে আমরা বহুবার বলেছি যে এটা তার জন্য ভালো না, আমাদের জন্য ভালো না, কিন্তু আমেরিকা যেই পথে হাঁটছে এটার বিরুদ্ধে দাঁড়ানোর জন্য আমরা প্রস্তুত আছি যে কোনো ধরনের যুদ্ধে।
এর মাধ্যমে তিনি এটা স্পষ্ট করছেন যে চীন সরাসরি আমেরিকার বিরুদ্ধে যদি আমেরিকা চায় যুদ্ধ করতে প্রস্তুত। এবং এই কথাটি কিন্তু চীনের পররাষ্ট্রমন্ত্রীর মুখ থেকে আসেনি, এই কথাটি চীনের রাষ্ট্রপতির মুখ থেকে আসেনি, এসেছে চীনের রাষ্ট্রদূতের মুখ থেকে। যে কারণে এটাকে এটা হেভিওয়েট কোনো কথা না বা হেভিওয়েটদের কাছ থেকে আসেনি। কিন্তু হেভিওয়েটদের কাছ থেকে আসার আগে আমার কাছে যেটা মনে হয় যে চীন আস্তে আস্তে জিনিসটাকে ছাড়ছে, মাঠে বাজারে ছাড়ছে, মার্কেটে ছাড়ছে, যে দেখি আমেরিকা কি ধরনের এটার বিরুদ্ধে রিয়াকশন করে। এবং একই সময়ে চীনের এখন চীনে চলছে চীনের বর্তমান যে সরকার প্রধান শি জিনপিং এবং এই সরকারে যে চীনের কমিউনিস্ট পার্টি আছে বা চীন যারা চালায় তাদের বাৎসরিক সম্মেলন, এবং এই সম্মেলন থেকে বিভিন্ন সময় অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসে। দেখা যাক এই সম্মেলন থেকে তারা কি ধরনের সিদ্ধান্ত নেয়। এখন এই সবকিছু মিলিয়ে চীনের বিরুদ্ধে আমেরিকার যে যুদ্ধ, হ্যাঁ আমেরিকার এই বাণিজ্য যুদ্ধ আরো অনেক দেশের বিরুদ্ধে, ইউরোপের বিরুদ্ধে আমেরিকা বাণিজ্য যুদ্ধ শুরু করবে, এটা নিয়েও ইউরোপ কিন্তু যথেষ্ট পরিমাণে আহ কি বলে এটাকে, ইউরোপ যথেষ্ট পরিমাণে আহ অপ্রস্তুত যে আমেরিকা ইউরোপের বিরুদ্ধে এই ধরনের সামরিক যুদ্ধ এবং বাণিজ্য যুদ্ধ শুরু করতে পারে, এটা ডাক দিতে পারে, এটা ইউরোপ কখনো কল্পনাও করেনি। সুতরাং ইউরোপেরও এই সমস্ত দিক দিয়ে এই সমস্ত বিষয় নিয়ে নিজের ভাবতে হচ্ছে, নিজের বাজারকে ভাবতে হচ্ছে। একটা সময় যে মুক্ত বাণিজ্যের যে বিশ্ব ছিল ট্রাম্পের নেতৃত্বে, এখন দেখা যাচ্ছে যে সেই মুক্ত বাণিজ্যের বিশ্ব ভেঙে যাচ্ছে। একটা সময়ে ট্রাম্পের নেতৃত্বের আগে বা গত চল্লিশ বছর ধরে আমেরিকার যে এস্টাবলিশমেন্ট ছিল, আমেরিকার যে ফরেন পলিসির ডক্ট্রিন ছিল, সেটা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে এবং সেই ফরেন পলিসিতে এখন ইউরোপকে আমেরিকার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে দেখছে না আমেরিকা। যে কারণে আমেরিকা কানাডার বিরুদ্ধে, আমেরিকা মেক্সিকোর বিরুদ্ধে, আমেরিকা ইউরোপের বিরুদ্ধে, আমেরিকা ভারতের বিরুদ্ধে, ব্রাজিলের বিরুদ্ধে, চীনের বিরুদ্ধে এই যে পণ্য আসার ক্ষেত্রে শুল্ক আরোপ করছে। এখন আমেরিকার মধ্যেও এটা নিয়ে ব্যাপক পরিমাণে আলোচনা সমালোচনা হচ্ছে যে বিদেশ থেকে আসা পণ্যে আপনি যখন শুল্ক আরোপ করবেন, সেই কোম্পানি লস লস হচ্ছে নাকি দেশের মানুষের ক্ষতি হচ্ছে, এটা নিয়ে ব্যাপক বিতর্ক চলছে এখন আমেরিকাতে। কারণ তাদের দাবি বা তাদের যুক্তি হচ্ছে যে চীন থেকে ধরুন কোন একটা পণ্য আসলো, চীন থেকে একটা গাড়ি আসলো, এখন সেই গাড়িটা আমেরিকার বাজারে মূল্য কম, যে কারণে আমেরিকার বাজারে বেশি বিক্রি হচ্ছে, এটা হচ্ছে আপনার কথা, অর্থাৎ ট্রাম্পের কথা। এখন চীনের সেই পণ্যের উপরে যদি আমি বিশ পার্সেন্ট ট্যারিফ বসাই বা শুল্ক বসাই, চীনের ওই কোম্পানিটি তো সরকারকে এই টাকাটা সরাসরি দিচ্ছে না, চীনের এই কোম্পানিটি বাজারে ঢোকার পরে সে তার জিনিসের উপরে বিশ পার্সেন্ট দাম বাড়িয়ে দিচ্ছে। যেই জিনিসটি আমেরিকার জনগণ আগে বিশ পার্সেন্ট কম দামে পেত, এখন সেটা আমেরিকার জনগণ বিশ পার্সেন্ট বেশি দামে কিনতে বাধ্য হবে। এবং এর মাধ্যমে যেটা হবে যে চীনের অর্থাৎ আমেরিকার সরকার আমেরিকার জনগণের কাছ থেকে বিশ পার্সেন্ট টাকা অতিরিক্ত নেবে চীনের একটা কোম্পানির মাধ্যমে।
এটা হচ্ছে তাদের যুক্তি যে ট্রাম্প যেটা করতেছে এটা হচ্ছে পুরোপুরি একটা ভাওতাবাজি। মূলত আমেরিকার জনগণকে এটা দেখাচ্ছে যে আমি অনেক বেশি দেশপ্রেমিক, আমি ব্যাপক পরিমাণে তোমাদের জন্য কাজ করছি, কিন্তু আসলে সে এই যে এর আগে বাইডেন সরকার যেটা করতে চেয়েছিল যে ট্যাক্স বিশ পার্সেন্ট বাড়িয়ে দেওয়ার চিন্তা করেছিল এবং সেটার বিরুদ্ধে আমেরিকার জনগণ ব্যাপকভাবে খেপেছিল, সে এখন বিশ পার্সেন্ট ট্যাক্স না বাড়িয়ে বরং সে দেখাচ্ছে যে বিদেশ থেকে আসা কোম্পানিগুলোকে আমি বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট শুল্ক বাড়াচ্ছি, তোমাদের কাছ থেকে নিচ্ছি না। কিন্তু আসলে সে ওই কোম্পানিগুলোর মাধ্যমে আমেরিকার জনগণের পকেট থেকে টাকাটা নিয়ে নিচ্ছে। এটা হচ্ছে এখন যুক্তিতর্কে চলছে। এর বাইরে আমেরিকার বিরুদ্ধে, আমেরিকার সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কেস মামলা চলছে। ট্রাম্প যে সমস্ত আইন বিরোধী সিদ্ধান্তগুলো নিচ্ছেন সেই আইন বিরোধী সিদ্ধান্তগুলোর বিরুদ্ধে আমেরিকার হাইকোর্টে মামলা হয়েছে, বহু মামলা হয়েছে, অনেকগুলো মামলার সমাধানও হয়েছে। একটা সিদ্ধান্ত এসেছে গতকাল, সেটা হচ্ছে ট্রাম্প ইউএসএইড কে ত্রাণ দেওয়া যে বন্ধ করেছেন, ইউএসএইড এর কার্যক্রম যে বন্ধ করেছেন, সেখান থেকে ইউএসএইড এর প্রায় দুই বিলিয়ন ডলারের একটা বাজেট বা ফান্ড সেটাকে ছাড়তে বলেছে ট্রাম্পকে। ট্রাম্প যেন সেই বাজেটটা ইউএসএইড কে দিয়ে দেয় সেটার অর্ডার দিয়েছে আমেরিকার সর্বোচ্চ আদালত। এবং এই আদেশের মাধ্যমে ইউএসএইড তার ঘোষিত যে একটা বাজেট ট্রাম্প আটকে দিয়েছিল সেটা পেতে যাচ্ছে। এবং এরকম ভাবে অনেকগুলো সিদ্ধান্ত থেকে ট্রাম্পকে সরিয়ে নিয়ে আসতে চাইবে আমেরিকার আদালত বিভিন্ন জায়গায়। শুধুমাত্র সেটাই না, ট্রাম্পকে সরিয়ে নিয়ে আসতে চাইবে ট্রাম্পের যে সমস্ত মিত্র রাষ্ট্র আছে। এখন অবশ্য ট্রাম্পের মিত্র রাষ্ট্রের মিত্রের সংজ্ঞাটা পরিবর্তন হচ্ছে, কিন্তু তিনি যে যুদ্ধ করতে যাচ্ছেন, যে যে বাণিজ্য যুদ্ধ শুরু করেছেন, সেই বাণিজ্য যুদ্ধ কি আসলে বাণিজ্য যুদ্ধে থাকবে নাকি সরাসরি যুদ্ধে যাবে, এটা প্রশ্ন অনেকের। চীনের এই হুমকির বিরুদ্ধে আবার আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন যে চীন যদি আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে চায় আমরা যুদ্ধে প্রস্তুত আছি, আমরা সেনাবাহিনীকে গড়ছি যুদ্ধ করার জন্য, আমরা সেনাবাহিনীকে গড়ছি শত্রুকে ভয় দেখানোর জন্য, যে ভয় পেয়ে যেন সে যুদ্ধ থেকে বিরত থাকে। আমরা সেনাবাহিনীকে নতুন করে ঢেলে সাজাচ্ছি, এটা হচ্ছে তার কথা, নতুন করে ঢেলে সাজাচ্ছি। এবং এই নতুন করে ঢেলে সাজানোর মাধ্যমে আমরা বিশ্বকে এমন ভয় পাইয়ে দিতে চাই যে বিশ্ব যেন আমাদের বিরুদ্ধে চোখ রাঙানোরও সাহস না পায়। এটা হচ্ছে আমেরিকার কথা, সবসময় তাদের এই যে হুমকিগুলো। এখন তাদের এই হুমকিগুলো আসলে তার বন্ধু রাষ্ট্রকেই এই হুমকি থেকে ভয় পাওয়াতে পারছে না। বলতে পারেন যে বন্ধু রাষ্ট্রকে হুমকি দিয়ে ভয় পাওয়াবে কেন? বন্ধু রাষ্ট্রকে এখন সে হুমকি দিয়ে ভয় পাওয়াতে চাইছে, ইউরোপ ইউনিয়নকে হুমকি দিয়ে ভয় পাওয়াতে চাইছে, চীনকে হুমকি দিয়ে ভয় পাওয়াতে চাইছে, কানাডাকে হুমকি দিয়ে ভয় পাওয়াতে চাইছে, গ্রিনল্যান্ডকে হুমকি দিয়ে ভয় পাওয়াতে চাইছে, পানামাকে হুমকি দিয়ে ভয় পাওয়াতে চাইছে। এবং সর্বশেষ সে হুমকি দিয়ে ভয় পাওয়াতে চাচ্ছে হামাসকে। ডোনাল্ড ট্রাম্প গতকাল হামাসকে একটা বার্তা দিয়েছেন যে হামাস, তোমাকে আমি বাই বাই বলে দিলাম, তুমি এখন সিদ্ধান্ত নিবা যে সব বন্দীদেরকে তুমি সব বন্দীদেরকে এবং ইসরায়েলি যত মৃতদের লাশ আছে সবগুলোকে তুমি মুক্তি দিয়ে দাও, কোনো শর্ত ছাড়া মুক্তি দিয়ে দিতে হবে। যদি সেটা না দাও তাহলে আমি ইসরায়েলকে এত পরিমাণে অস্ত্র দিয়েছি এবং এই অনুমতি দিয়ে দিচ্ছি ইসরায়েলকে, সে যা ইচ্ছা তাই করতে পারবে, সে পুরোপুরি তাণ্ডব ঘটাবে এবং তার এই তাণ্ডব ঘটানোর মাধ্যমে সে তোমাদেরকে তছনছ করে দিবে যদি তোমরা আমার কথা না শোনো। এখন যদি তার কথা শোনে তাহলে কি হবে? তাহলে সেটার কোনো উত্তর নেই। তার কথা হচ্ছে যে আমার কথা শুনতে হবে, হয়তো বাঁচো নাহলে মরো, বাঁচা মরা তোমাদের কাছে। এখন হামাস এটার বিরুদ্ধে বলছে যে হামাস আমেরিকার প্রেসিডেন্ট যে কথা বলছে এটার মাধ্যমে আসলে ইসরায়েলের প্রধানমন্ত্রী এতদিন পর্যন্ত যে গণহত্যা চালিয়েছিল সেই গণহত্যায় তাকে উৎসাহ করার উৎসাহিত করার সামিল। এখন হামাস এটা মেনে নেবে কিনা সেটার একটা ব্যাপার আছে। আবার আরেকটা ব্যাপার হচ্ছে মুসলিম বিশ্ব এটার বিরুদ্ধে কি বলবে। দেখুন, ইউরোপীয় ইউনিয়নের নেতারা মিত্র শক্তি হওয়ার পরেও, তাদের সামরিক ক্ষেত্রে তারা যথেষ্ট পরিমাণে শক্তিশালী না হওয়ার পরেও, অর্থনৈতিক দিক থেকে তাদের দুর্বলতা থাকার পরেও তারা কিন্তু এই ইউক্রেনের পক্ষে এখনো পর্যন্ত দাঁড়াচ্ছে এবং বলছে যে ট্রাম্প যদি ইউক্রেনকে সাপোর্ট নাও দেয় আমরা ইউক্রেনকে সাপোর্ট দিয়ে যাব। যদিও তারা জানে যে আমেরিকার সাপোর্ট না দিলে ইউক্রেনকে তারা যথেষ্ট পরিমাণে সাপোর্ট দিতে পারবে না। এমনকি আমেরিকা ব্রিটেনকে নিষেধাজ্ঞা দিয়েছে যে তুমি এখন আর ইউক্রেনের ইউক্রেনের সাথে গোয়েন্দা তথ্য শেয়ার করতে পারবে না। চিন্তা করতে পারেন, আমেরিকা ব্রিটেনকে নিষেধাজ্ঞা দেয় যে তুমি ইউক্রেনের সাথে গোয়েন্দা তথ্য শেয়ার করতে পারবা না। আমরা জানি যে ব্রিটেন সবচেয়ে বেশি গোয়েন্দা তথ্য শেয়ার করতো আমেরিকার পরে। এখন এই ট্রাম্প যে গাজা ভূখণ্ডে ফিলিস্তিনিদেরকে হুমকি দিচ্ছে যে তোমাদের সবাইকে ধ্বংস করে দেয়া হবে, সবাইকে মেরে ফেলা হবে, এটার বিরুদ্ধে গত পরশুদিন আরব লীগের নেতারা একত্র হয়েছে, কিন্তু তারা একত্র হয়ে এই কথাটা বলতে পারে নাই যে এই মুসলিম বিশ্ব, দেখো বিশ্ব এখন এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছে যে আমাদেরকে অস্ত্র হাতে তুলে নিতে হবে, আমাদেরকে অস্ত্রের ক্ষেত্রে আরো বিনিয়োগ করতে হবে। আমাদের মুসলিম বিশ্বের মধ্যে যেই সমস্ত দেশের কাছে অস্ত্র তৈরির টেকনোলজি আছে আমরা দ্রুত সেই টেকনোলজি ট্রান্সফার করে অস্ত্র তৈরিতে ব্যাপকভাবে বিনিয়োগ করতে হবে। আমাদের এই আলিশান যে বিশাল বিশাল হচ্ছে নেওম সিটি, অন্য সিটি, এই সিটি, সেই সিটি, এগুলোতে বিনিয়োগের বিপরীতে আমাদের এমনভাবে ঐক্যবদ্ধভাবে ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়াতে হবে যে ট্রাম্প যে হুমকি দিয়েছে সেই হুমকির বিরুদ্ধে আমরা ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়াবো, আমরা আমাদের সবকিছু নিয়ে তাদের পাশে দাঁড়াবো। এই কথাটা আরব লীগের নেতারা, মুসলিম বিশ্বের নেতারা বলতে পারেনি।
অর্থাৎ আপনি যদি এখানে তুলনা করেন, ইউরোপের নেতারা এত দুর্বল হওয়ার পরেও তারা যে ইউক্রেনের পক্ষে যে পদক্ষেপ বা যে স্টেপ তারা নিচ্ছে, মুসলিম বিশ্বের এবং আরব লীগের নেতারা ফিলিস্তিনিদের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, গাজার পক্ষে সেই ধরনের স্টেপের কাছাকাছি কোনো অবস্থানেও যেতে পারেনি। তারা পরশুদিন যে বৈঠক করেছে, সেই বৈঠকে তারা বলেছে যে আমরা গাজা ভূখণ্ডে হামাসের বাইরে সেখানে একটা সরকার গঠন করব, সেই সরকার এসে গাজা ভূখণ্ডকে নতুন করে সাজাবে, ঢেলে সাজাবে এবং সেখানে গাজা ভূখণ্ডকে তারা হচ্ছে কি বলে সুন্দর একটা বসবাস উপযোগী বা বাসযোগ্য একটা শহরে পরিণত করবে এবং সেটা করার ক্ষেত্রে আমরা তাদেরকে আর্থিক সহযোগিতা দেব। মানে ভাই, সেটা তোমাদের করতে হবে না, সেটা তো আমেরিকা এবং ইসরায়েল এমনিতেই চাইতেছে। এখন এই পরিস্থিতিতে ট্রাম্পের এই হুমকির বিরুদ্ধে হামাস কি ধরনের সিদ্ধান্ত নেবে? যদিও এটা বাস্তব যে ট্রাম্প এই হুমকি তো আজকে দিচ্ছে না, আসলে ট্রাম্প এই হুমকি কিন্তু প্রায় দেড় মাস আগেও দিয়েছিল যে তুমি যদি আগামী শনিবার দুপুরের মধ্যে আহ সব বন্দীদেরকে মুক্তি না দাও তাহলে জাহান্নামের সব দরজা খুলে দেওয়া হবে এবং তুমি সবকিছু করবে। এখন সে আবার নতুন করে হুমকি দিচ্ছে। দেখা যাক তার এই হুমকির বিরুদ্ধে হামাস কি ধরনের পদক্ষেপ নেয় এবং হামাস যদি আহ সিদ্ধান্ত অটল থাকে তাহলে ইসরায়েল এবং আমেরিকা কি ধরনের সিদ্ধান্ত নেয়। এদিকে আবার ইসরায়েল যে কাজগুলো শুরু করছে সেটার মধ্যে একটা অন্যতম কাজ হচ্ছে, ইসরায়েল বলছে যে আমি সিরিয়ার মধ্যে মোটামুটি নাক গলিয়ে সিরিয়াকে কি বলে অশান্ত রাখবো, এটা হচ্ছে তার কথা। মানে এতদিন পর্যন্ত যে বিভিন্ন জনের কথা ছিল যে সিরিয়াতে যারা এসেছে এরা হচ্ছে ইসরায়েলের মিত্র, ইসরায়েলের অমুক, ইসরায়েলের সমক, এখন ইসরায়েল বলছে যে ভাই তোমাদের কথা ঠিক না, এ আমার কোনো মিত্র না, আমি একে দুর্বল করার জন্য যা করার সব করব। সিরিয়া, তার কথা হচ্ছে, ইসরায়েলের কথা হচ্ছে যে আমার এখন দুইটা শত্রু রাষ্ট্র আছে। আগে যেটা তারা বলতো যে ইরান হচ্ছে সবচেয়ে বড় শত্রু, এখন ইরানের কথা একটু কমে যাচ্ছে। এখন তার কথা হচ্ছে যে দুইটা বড় শত্রু, একটা হচ্ছে লেবানন আর একটা হচ্ছে সিরিয়া। এই দুইটা শত্রুকে দুর্বল করার জন্য যা করা দরকার আমি করব। এবং সেক্ষেত্রে সে বলেছিল যে সিরিয়ায় যে কুর্দি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আছে তাদের সাথে হাত মিলাবো। মিডিয়ায় ওপেনলি বলছে, আরে তুমি তো তাদের সাথে হাত মিলিয়েই আছো বহু বছর ধরে, এটা তো নতুন কিছু না, এটা তো জানা কথা। কিন্তু সে মিডিয়াতে ওপেনলি এসে বলছে তাদের সাথে হাত মিলাবো। আবার সিরিয়ার সেই কুর্দি সশস্ত্র গোষ্ঠীর প্রধান মাজলুম আবাদি, সেও আবার মিডিয়ার সামনে এসে বলছে যে আমি হাত তার দিকে তুলে দিলাম, আসো আমরা হাত মিলাই। অর্থাৎ মিডিয়াতে তারা এই জিনিসটিকে নিয়ে এসে একটা অবস্থা তৈরি করার চেষ্টা করছে, একটা সিচুয়েশন ক্রিয়েট করার চেষ্টা করছে যে দেখো ইসরায়েল কিন্তু এই কুর্দিদের সাথে একত্র হয়ে ফিলিস্তিন সিরিয়াকে সাইজ করতেছে। এখন দেখা যাক, সিরিয়ার রাষ্ট্রপতির কথা ছিল যে ইসরায়েল আমাদের বিরুদ্ধে যে হুমকি ধামকিগুলো দিচ্ছে, ইসরায়েল জানে না যে এই হুমকি ধামকির সর্বশেষ কোথায় যাবে। আবার তুরস্কের রাষ্ট্রপতিরও কথা ছিল যে ইসরায়েল এখন যেভাবে হুমকি ধামকি দিচ্ছে, যেভাবে খেলা করছে, ইসরায়েলের বোঝা উচিত যে ইসরায়েল আসলে আগুন নিয়ে খেলছে। এখন দেখা যাক এটা আসলে কোন দিকে যায়। আমি কোনো কিছু প্রেডিক্ট করতে চাই না এবং করতে পারিও না, এবং করাটা ঠিক হবে না। বর্তমানে হচ্ছে বিশ্বটা এখন পুরোপুরি হচ্ছে আনপ্রেডিক্টেবল একটা বিশ্ব, এখানে কেউ কোনো কিছু প্রেডিক্ট করতে পারেন না। কিন্তু অনেকে অনেক কিছু বলেন, আবার পরবর্তীতে বলেন যে দেখেন আমি বলছিলাম এটা কিন্তু সঠিক হয়েছে, আমি এভাবে বলছিলাম সঠিক হয়েছে। হতে পারে, আপনারা বলতে থাকেন, কিন্তু ঘটনা যে এই ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো বিশ্বকে সত্যি সত্যি বড় ধরনের পরিবর্তনের দিকে নিয়ে যাবে যদি ট্রাম্পকে ক্ষমতা থেকে না সরানো হয়। দেখা যাক কি হয়। এখন আহ আর কি বলবো, বলার আর তো তেমন কিছু দেখি না। আপনাদের প্রশ্নের উত্তর দিতে গেলে ভিডিও অনেক বড় হবে। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।